আসসালামু আলাইকুম, আমি সাইদ। আলহামদুলিল্লাহ, গত 15-20 দিন ধরে আমাদের ধান পাট কাটা সিজনের কাজ শেষ করে আজ আমাদের সকল ধানের খড়গুলো একত্রিত করে পালা দেব। আমাদের এলাকায় বছরে কাজের দুইটা সিজন থেকে থাকে, একটা হচ্ছে ধান পাট কাটার সিজন আর একটা হচ্ছে পেঁয়াজ লাগানো থেকে উঠানো পর্যন্ত একটা সিজন। বছরের দুইটা সিজনের মধ্যে আমাদের এই ধান পাট কাটা সিজনে সবচাইতে বেশি কাজ করতে হয়। তাছাড়াও এই ধান পাট কাটা সিজনের মধ্যে আমার অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শুরু হওয়ার কারণে এই সিজনে আমার সবচাইতে বেশি কষ্ট করতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এত কষ্টের মধ্যে আমাদের এই সিজনের কাজ শেষ করে আজ আমাদের বাড়ির আশপাশ দিয়ে যত ছোট ছোট খড়ের পালা আছে ওইগুলো ভেঙে একত্রিত করে বড় করে পালা দেব। তো এত খড় আমাদের জন্য একদিনে পালা দেওয়া সম্ভব না, এই জন্য আমরা কয়েকটা লোক নিছি যাতে করে সকাল সকাল কাজগুলো সেরে ফেলতে পারি। আমাদের এলাকায় যেহেতু সবাই আউশ ধান চাষ করে থাকে, তাই আমাদের এলাকাতে আউশ ধানের খড় পালা দেওয়া হয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়, মানে কার পালা সবচাইতে বড় হবে।
তো আলহামদুলিল্লাহ আমাদের পালা এবার সবচাইতে বড়। তো অনেক আগে আমি আপনাদেরকে বলছিলাম যে আমি যেহেতু গরু পালন করব এই জন্য আমার সাইলেজ সম্পর্কে একটু বেশি ধারণা রাখতে হবে, কিন্তু এখন এসে দেখতেছি আমাদের এইদিকে পর্যাপ্ত পরিমাণে আউশ ধানের খড় পাওয়া যায়, যার কারণে সাইলেজ সম্পর্কে আমার অতটা ধারণা না রাখলেও হবে, কারণ এই আউশ ধানের খড়গুলো আমরা গরুকে 5-6 মাস যাবত খাওয়াইতে পারি। সাইলেজ শুধু তাদের জন্য যাদের ওইদিকে খড়ের কোনো ব্যবস্থা নাই। আলহামদুলিল্লাহ আমাদের এইদিকে প্রচুর পরিমাণ খড় পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ এখন 1টা 30 মিনিট বাদে আমাদের পালা দেওয়ার কাজটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আমরা যে সকল লোক নিয়েছিলাম তারা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে, কিন্তু আমরা একটু বিশ্রাম করে আমরা আবার চলে আসছি আমাদের বাড়ির পাশে এক ধানের জমিতে। এটা হচ্ছে নাবি ধান, এটাই আমাদের শেষ ধান। এই ধানটা আমরা আগে কাটার চেষ্টা করছি কিন্তু পারি নাই, অনেক কাঁচা ছিল, যার কারণে আজকে কাটতে হচ্ছে। আমাদের যেহেতু খড় পালা দেওয়ার কাজ 1-1:30টার মধ্যে শেষ হয়ে গেছে, আমরা চাইলেও ওই লোকগুলো নিয়ে এসে আমাদের এই ধান কাটাতে পারবো না, কারণ খড় পালা দিয়ে অনেক কষ্টের কাজ, যার কারণে তারা শুরু থেকেই চেষ্টা করে যে যত তাড়াতাড়ি এই কাজটা শেষ করে বাড়িতে যাওয়া যায়। তো এখানে আমরা ধান কাটতে আসছি, একটা জিনিসের সাথে আপনাদের পরিচয় করে দেবো, সেটা হচ্ছে যে এই কাকতারুয়া। আপনারা হয়তো অনেকে এই কাকতারুয়া সম্পর্কে কম বেশি জানেন। আমাদের এই কাকতারুয়া এখানে দেওয়ার কারণ হচ্ছে আমাদের এই ধান যেহেতু পড়ে গেছিল, যার কারণে ঝাঁকে ঝাঁকে পাখি এসে আমাদের এই ধানগুলো খেয়ে যেত, যার কারণে আমার বাবা এখানে কাকতারুয়াটা গেড়ে দিয়েছে যাতে করে কোনো পাখি আমাদের এই জমি থেকে ধান না খাইতে পারে। এই কাকতারুয়াটা বানিয়েছিল আমার বাবা অনেক সুন্দর করে, কিন্তু অনেকদিন থাকার কারণে নষ্ট হয়ে গেছে। তো এই কাকতারুয়া সম্পর্কে আপনারা অনেক রকম মন্তব্য করে থাকেন যে এই কাকতারুয়া বানানো জায়েজ আছে কিনা, কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে এই কাকতারুয়া বানানোর কারণ হচ্ছে পাখিদেরকে বিভ্রান্ত করা, যাতে করে পাখিরা কোনো ফসল নষ্ট না করে। আমার পরীক্ষা শুরু হওয়ার কারণে আজ 15-20 দিন যাবত ভিডিও রেগুলার না দেওয়ার কারণে আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে লাইক কমেন্টের মাধ্যমে আমার চ্যানেলটা আগের পর্যায়ে ফিরিয়ে দেন। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।